অনেকদিন মেলার নাগরদোলা দেখেননি, চড়েননি, এমনকি মেলায় ঘোরেননি? ঠিক আছে, এই ভিডিওর সাথে ফিজিক্যালি না হলেও ভার্চুয়ালি ঘুরতে পারবেন মেলায়।
পাবেন। আসুন আমাদের দোকানে।
Hello friends, this is Rahul and welcome to the another video. So আজকে আমি যাচ্ছি আমাদের উলুবেড়িয়ার ফেমাস খুব বিখ্যাত রাসমেলা উৎসবে। তো এই বছর প্রথম যাচ্ছি। রাস পূর্ণিমার দিন রাস উদ্বোধন হয় এবং তারপর আস্তে আস্তে মেলা বসে এবং মেলা যেমন রাসের মেলা যেরকম হয় আর কি, সমস্ত ঠাকুর টাকুর থাকে, সেগুলো সব আস্তে আস্তে বসে। তো দেখা যাক, খুব বেশি দিন হয়নি, তো মেলায় গেলে বুঝতে পারো যে মেলাটা কতটা বসেছে। তো আজকে ওইদিকে কিছু কাজও রয়েছে, তাই ভাবছি যে মেলা থেকে ঘুরে আসবো এবং তোমাদের সকলের সাথে মেলার ভিডিও শেয়ার করব। অনেকেই উলুবেড়িয়ার বাইরে থেকে উলুবেড়িয়ার রাসে আসে, কারণ আমাদের এই রাস অনেক পুরনো এবং বেশ বড় মেলা হয়। তাই উলুবেড়িয়ার বাইরে থেকে যদি রাসমেলায় আসতে চান তাহলে ফুলেশ্বর বা উলুবেড়িয়া স্টেশনে নেমে টোটো করে বা অটো করে যে কোনোভাবে আপনারা কিন্তু উলুবেড়িয়া কালীবাড়িতে চলে আসতে পারেন। উলুবেড়িয়া কালীবাড়ির মাঠেই এই রাসমেলার উৎসব হয়। সো আমরা এখন মেলার মধ্যে ঢুকছি, কালী মন্দিরের মধ্যেই সামনে যে গ্রাউন্ড আছে ওখানেই মেলা বসে এবং ডান দিকে যে জায়গাটা রয়েছে সেখানে মেলার বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি, বিভিন্ন অটোমেটিক যে সমস্ত জিনিস মেলা হয় সেগুলো সুন্দরভাবে হয়। এই জিনিসগুলো দেখলে কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মনে পড়ে যায় যে স্কুল লাইফে আমরা স্কুল থেকে রাসমেলা চলে আসতাম ঘুরতে, বা আরও অনেক ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। কারণ এই রাসমেলা আমাদের উলুবেড়িয়াবাসীর কাছে কিন্তু একদম অঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িত। আজ যেহেতু উইকডেজ তাই কিন্তু মেলা খুব একটা বেশি ভিড় হয়নি, কিন্তু উইকেন্ডে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। তাই আপনারা যদি বাইরে থেকে আসেন তা আমি বলবো আপনারা কিন্তু উইকডেজের মধ্যে আসার চেষ্টা করুন, তাহলে কিন্তু একটু ফাঁকা থাকে এবং আপনারা মেলাটা ভালো করে ঘুরে দেখতে পারবেন। এটাই কিন্তু রাসমেলার আসল ঠাকুর, যেখানে রাধাকৃষ্ণ রয়েছে এবং বিভিন্ন গোপিনীরা রয়েছে। তো রাসমেলার যে প্রধান আকর্ষণ সেটাই বলতে পারেন এটা।
বিভিন্ন ধরনের ব্যাটারি 10 টাকা।
প্রতিটি জিনিস।
বাবা লোকনাথ ভ্যারাইটি স্টোর্সে আসুন। 3 টাকা, দাম একই দাম, হরেক মাল 25 টাকা ও 30।
এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই দোকানে আসুন, দোকানে এসে দেখুন, তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল মাত্র 10।
জয় বাবা লোকনাথে আপনি পাবেন বিভিন্ন ধরনের মহিলাদের এবং পুরুষদের জন্য পার্স, যার দাম মাত্র 20 টাকা।
আপনার রান্নাঘরের জন্য আপনি চাউমিন ছেঁকনিগুলো
আপনি জয় বাবা লোকনাথ ভ্যারাইটিস থেকে যে আইটেমটি কিনুন না কেন।
20 টাকা। মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই বাবা লোকনাথ ভ্যারাইটি স্টোর্সের পক্ষ থেকে 3326771।
এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান, বাবা লোকনাথ ভ্যারাইটি স্টোর্স।
20 টাকা চিপসান নেবেন মাত্র 20 টাকা, হাড়ি স্ট্যান্ডিং 20 টাকা, মাত্র 20 টাকায়।
ও বৌদি ও দিদি ভাই, দামে পাবেন না। আসুন আমাদের দোকানে। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যেখানে তাও 20 টাকা, 10 টাকার বোতল 20 টাকা, 17 টাকার মাছ 20 টাকা, পেন্সিল বক্স 20। বোতল নেবেন 20 টাকায়, রাউন্ড বন্দুক নিন 20 টাকায়, প্লেন নিন 20 টাকা।
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে।